তো বন্ধুরা, ফাঁকা জায়গায় এসেছি, তোমাদের কিছু কথা বলতে আসছি, ঠিক আছে? আর হচ্ছে আমাদের মানে আশেপাশেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই বস্তা খুলে গেল কি করে? হ্যাঁ
তোর গিয়ে ধান এই ঝাঁকি থেকে পড়ছে।
হ্যাঁ, মেলা ধান পড়ে গেছে এখান থেকে, এখান থেকে শুরু হয়েছে আর কি খোলা, ওই জায়গাতে বেশি পড়েছে অনেক ধান। মানে হ্যাঁ, সেটাই তো বলতেছি, মানে বস্তার মুখ মনে হয় হালকা হয়েছে, তাই না?
তোর গিয়ে ধান পড়ছে। মাগ্য মাসের বান্দা।
বাড়িওয়ালা বানছে। কত ধান, মানে এক বস্তা ধান, একদম এক বস্তা ধান পড়ে গেছে। মানে এসে নিচে তোমার হচ্ছে গাড়িতে করে নিচে, তো সেই ধানগুলো পড়ে গেছে, বুঝতে পারছো? তা ট্রাক্টরে যখন নিচে, আজকে তোমাদেরকে দেখান <clears throat> মানে এসেছি মাঠে তোমাদের সাথে, মানে মাঠে কথা বলতে। প্রতিদিন তো ঘরের মধ্যে আটকা জায়গায় কথা বলি, তোমরা হচ্ছে ঠিকঠাক মানে দেখো ঠিক, কিন্তু বুঝতে পারো না। তা আজকে মানে আমরা কোথায় থাকি, ঠিক আছে, কোথায় থাকি আর মানে কেমন জায়গাটায় থাকি সেটাই তোমাদেরকে আজকে বলবো, বুঝতে পারছো? আর আর আমার পাশে কি আছে দেখো, দেখতে পাচ্ছ? মানে এত পুঁই শাক, কত পুঁই শাক মানে হবে একটুখানি, মানে দেখেছো পুরোটা এখানে পুরো পুঁই শাক আর পুঁই শাক। মানে আমি যেখানে আছি, ঠিক আছে, সারাটা জায়গা শুধু পুঁই শাক। আর হচ্ছে ওই জায়গাটা হচ্ছে কলা বাগান, দেখো ওইটা হচ্ছে কলা বাগান, ঠিক আছে। ওই কলা বাগানে এখনো কলা হয়নি, অবশ্য কলা হবে কিছুদিন পরে কলা হবে। মানে এই পাশটায় দেখো ঘোলা লাগছে, হ্যাঁ, আর এই পাশটায় আমাকে দেখা যাচ্ছে একটু চকচকা দেখা যাচ্ছে, তাই না? অরিজিনাল যেটা আমি একদম বাস্তবে যেটা, সেটা এখানে দেখা যাচ্ছে, দেখো, ঠিক আছে। মানে ঘরের মধ্যে কেসটা কি বলতো, ঘরের মধ্যে থাকতে থাকতে না মানে মানে ই হয়ে যাচ্ছি, মানে কেমন যেন আটকা জায়গায় ভালো লাগছে না। আর মানে তুমি যখন বাইরে বেরোবা, ঠিক আছে, তখন মানে সেই জায়গাটা একটা মানে এত সুন্দর, মানে সেই জায়গাটার ইয়েটা না খুব ভালো লাগে, পরিবেশটা, ঠিক আছে। আমরা তো গ্রামে থাকি, আমাদের সারাক্ষণ আমাদের এইসব নিয়ে সবজি করতে হয়। সেই একদিনকে লাল শাক তুললাম, দেখেছো কিনা জানি না, ঠিক আছে। হাত লেগে যাচ্ছে, মানে দুর্বল হয়ে গেছে শরীরটা, তো পুরো হাত লেগে যাচ্ছে, মানে ফোন ধরেছি তো। আর দেখো আমি এর মধ্যে একদিন এখান থেকে শাক নিয়ে তারপরে খেয়েছি, লাল শাক। এবার কি বলতো, মানে একবার হয়ে গেছে, তারপরে আবার মানে যেগুলো যেগুলো ধরো ছোট ছোট ছিল সেগুলো সেগুলো আবার হচ্ছে, বুঝতে পারছো? আর তার মধ্যে আবার দেখো পুঁই শাকটা একটু দেখো, মানে একদম সেই মানে বদির মতো কচি কচি, ঠিক আছে। পুঁই শাক, পুঁই শাকটা কত সুন্দর পুঁই শাক দেখছো, মানে একবার চোখে দেখলেই মানে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর পুঁই শাক। শুধু পুঁই শাকটা দেখো, দেখছো কত সুন্দর।
মানে যদি কারোর খেতে ইচ্ছা করে, ঠিক আছে, অবশ্যই মানে যে ভালো খাও, কেন বলো তো অ্যালার্জি আছে তো পুঁই শাকে, সবাই তো ভালো খায় না, যে যে ভালো খাও যদি খেতে ইচ্ছা করে আমাদের বাড়িতে আসো, পুঁই শাকের তোমার হচ্ছে পুঁই শাকের তরকারি রান্না করে, ঠিক আছে, খাওয়াবো। বসে বললাম একটুখানি, মানে হাত লেগে যাচ্ছে, পা লেগে যাচ্ছে, হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে গেছি, ঠিক আছে, এতটা দুর্বল হয়ে পড়েছি কি বলবো তোমাদের, মানে প্রচণ্ড দুর্বল হয়ে গেছি, ঠিক আছে। তার জন্য ভাবলাম যে মাঠের দিকে দিয়ে কটা শাক দেখি নেওয়া যায় নাকি, কটা লাল শাক নেবো, মানে খাওয়ার জন্য নিয়ে যাব কটা লাল শাক। ভালো লাগছে কিন্তু দারুণ, মানে মানে দেখতে কিন্তু দারুণ। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখছো? কটা নিয়ে যাব খাওয়ার জন্য, যদি খেতে পারি ভাজা করে, তাই না বলো? এই দেখো কত সুন্দর এই শাক খেলে, মানে দুর্বল তো এই শাকটা খেলে তোমার মানে সে দুর্বল ভাবটা কেটে যায়। তা আমাদের কি বলতো, বলে না যে কাছের লোকে খেতে পারে না, দূরের লোকে খেতে পায়, তা আমরা হচ্ছে কাছের লোক। এই শাক হচ্ছে কি বলতো, মানে ঘরের কোনায়, আমাদের বাড়িটা দেখবো, আমাদের বাড়িটা দেখাচ্ছি, ওই দেখো আমাদের বাড়ি, ওই দেখো দেখা যাচ্ছে, ওই যে টিনের ঘর, টিনের চাল মাল সব দেখা যাচ্ছে। ওই মানে দূরের থেকে তো কলার জমি, ওই যে গ্যামাটা দেখতে পাচ্ছ, ওই গ্যামাটার ফাঁকায় যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের বাড়ি। মানে এতটা মানে আমাদের ঘরের সাথে একদম এই জমি, বুঝতে পারছো? আমাদের না বন্ধুরা, ঠিক আছে, লোকের জমি। আবার আমাদের জমি এখানে, আমাদের বাড়ি ওইখানে, আমাদের জমি এখানে না। আমাদের জমি হচ্ছে, আমি আগে যখন শসা চাষ করতো আমাদের ওই মাঠে আছে, এখানে আমাদের জমি নেই। আর এখানে হচ্ছে শাক, শাক আর শাক, দেখো কতগুলো তুলে ফেলেছি, দেখি আর কটা তুলবো, তুলে নিয়ে তারপরে রান্না বান্না করে তারপর। আর ট্রাক্টরে দেখবা কিভাবে ধান নিয়ে যাচ্ছে ট্রাক্টরে, ওই দেখো দেখাচ্ছি, কই দেখা যাচ্ছে, ওই দেখো, দেখছো ট্রাক্টরে ধান নিয়ে যাচ্ছে। আর ওইখানে যাওয়ার সময় অনেক ধান পড়ে গেছে, বুঝছো, তার জন্য ওনার খুব কষ্ট হয়ে গেছে। আর মানে এখন কি বলতো, ধান তোমার হচ্ছে যদি পড়ে যায় না বস্তায় বাঁধার পরে ধান যদি পড়ে যায় না, প্রচন্ড কষ্ট হয়ে যায়, ঠিক আছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, বেশি এখন থাকবো না, চলে যাব বাড়ি। দেখি কটা লাল শাক নিতে পারলে তো, কটা লাল শাক নিতে পারলে ভালো হতো। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কটা নেবো নাকি তাই ভাবছি। আজকে নেবো না, কালকে নেবো সকালবেলা। আজকে রাত্রেবেলা তো শাক খাওয়া যায় না, কালকেই নেবো, আজকে আর নেবো না। তাহলে কালকে এই কটা কি করবো, এই কটা কার জন্য নেবো বলো তো? এই কটা কার জন্য নেবো? এই কটা নিয়ে যাই, ঠিক আছে। কালকে শাক নিয়ে যাবো, আজকে আর নেবো না। দারুণ লাগে দেখো সবজি, মানে সবজি না ভীষণ সুন্দর, সবজি আর সবজি দেখতে পাচ্ছ, মানে পুরো সবজি আর সবজি, কোনো অভাব হয় না। আমরা যেখানে থাকি না, আমাদের সবজি বলো, তারপরে শাক পাতা বলো, কোনো কিছুতে অভাব নেই। সব তুমি মনে যদি করো, সামনে ঝিঙের জমি আছে, পটলের জমি আছে, শুধু কি বলো তো এখানে আলু হয় না, আলুটার অভাব আছে, ঠিক আছে। এখানে মানে মাটিটা এরকম দোআঁশ মাটি তো, এখানে আলু ভালো হয় না। আটালে মাটি, তারপরে অন্য অন্য বালি মাটি, বালি মাটিতে বেশি আলু ভালো হয়। তো আমাদের এখানে আলু হয় না, শুধু সবজিটা হয়, ঠিক আছে। তাই সবাই ভালো থেকো। অনেক অনেক অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম, ঠিক আছে। আবার মানে কালকে আবার সুন্দর একটা ভিডিও আসবে, সবাই অপেক্ষা করে থাকবে। আর কানে একটা ফুল গুঁজেছি, কেমন লাগছে দেখতে আমাকে? দেখো ভালোই লাগছে, তাই না? ঠিক আছে, তাহলে সবাইকে টাটা।